তান্ডবের টাইটেল গানের পারফরমেন্স করলেন Shakib khan এর দুই ছেলে। তারা যেন দ্বিতীয় Shakib khan। Shakib khan এর দুই ছেলে এতটা স্মার্ট ও সুদর্শন, তাদের দেখলে মনে হয় বাংলাদেশের নেক্সট সুপারস্টার। Shakib khan তার জীবনের চেয়ে দুই সন্তানকে বেশি ভালোবাসে। তার দুই ছেলে বাবার গান ও সিনেমা নিয়ে মাতামাতি করবে, এটাই তো স্বাভাবিক। জানা গেছে তারা ঈদের প্রতিটা সিনেমা দুই ছেলে দেখেছে এবং বড় হয়ে তারা বাবার মতো বড় মাপের তারকা হতে চায়। যদিও এখনও তাদের বোঝার বয়স হয়নি, না বুঝে তারা অনেক কিছু বলতে পারে, বাট এর কোনো ভিত্তি নেই। এসব ভিত্তিহীন কথা। Taandob বাংলাদেশের সিনেমা হলগুলোতে আগুন লাগিয়ে দিয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। বর্তমানে মাল্টিপ্লেক্সগুলোতে কোনো টিকিট নেই, মিডনাইট শো চালিয়ে তারা যাচ্ছে। তো বন্ধুরা, এত সফলতা দেখে আপনার মতামত জানাবেন। বাংলাদেশের সিনেমা হলগুলোর সামনে ভিড় উপচে পড়ছে।